ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর 2025-এ বোনাস রাশিফল হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক সেপ্টেম্বর 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপর বিচার এবং ফলদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, বৃষ রাশিটি রাশিচক্রের দ্বিতীয়তম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শুক্র। এই রাশিতে চন্দ্র তুঙ্গস্থ হয় এবং মঙ্গল এই রাশিতে সাধারণত নাশস্থ হয়ে থাকে এবং এই রাশির ক্ষেত্রে শনি এবং বুধ শুভকারক গ্রহ। জন্মকালীন দেখবেন এই শুক্র শনি বুধ যদি শুভ বলবান থাকলে যার রয়েছে তারা কিন্তু শুভ ফল পেতে কিন্তু বাধ্য। এবং যেহেতু এই সেপ্টেম্বর মাসটি বিশেষ করে ভাদ্র এবং আশ্বিন মাস নিয়ে গঠিত এবং এই রাশিটিও সাধারণত তিনটি নক্ষত্রের মাধ্যমে গঠিত। নক্ষত্র মাধ্যমে কি ফল পেতে চলেছে সেটা তো আলোচনা করবই। বিশেষ করে যে এই সেপ্টেম্বর মাসে ভাদ্র মাস অর্থাৎ রবির দ্বারাই কিন্তু পরিচালিত হয়। যেহেতু সিংহ রাশিটি ভাদ্র মাস নির্দেশ করে এবং আশ্বিন মাস নির্দেশ করে হচ্ছে ঠিক কন্যা রাশি। তাহলে কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ এবং ভাদ্র মাসের অধিপতি গ্রহ বা সিংহ রাশির অধিপতি গ্রহ রবি, এরাও কিন্তু জন্মকালীন শুভ বলবান থাকলে এই মাসের ক্ষেত্রে অতি অবশ্যই শুভ ফল কিন্তু পেতে বাধ্য। এই যে প্রথমেই কিন্তু রয়েছে 10 ডিগ্রি পর্যন্ত কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্র দ্বারা যে বা কৃত্তিকা নামের দ্বারা কীর্তি বোঝায়, অর্থাৎ বিরাট সাফল্য বা বৃষরাশিস্থ কৃত্তিকার মধ্যে শক্তি ও ক্ষমতা, উন্মত্ততা এবং মানসিক অনুভূতির উজ্জ্বলতাকে বোঝায়। বর্তমানে দেখুন বাধা ও বিপত্তি থেকে উদ্ধার লাভ এই বর্তমান সময়ে অনেকের ক্ষেত্রে কিন্তু এই মাসে ঘটবেই। মাতার সঙ্গে খুব ভালো সম্বন্ধ থাকবে না এবং মাতৃ স্নেহ থেকে অনেকেই কিন্তু বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং স্বাস্থ্য চিন্তা কিছু না কিছু থাকবেই। মানসিক অস্থিরতা বেড়ে যাওয়া বা চঞ্চলতা বেড়ে যাওয়া, কাজকর্মের উন্নতি এই মাসের ক্ষেত্রে অগ্রগতি এবং উন্নতি কিন্তু প্রদান কিন্তু করবে এবং কর্মলাভের যোগ, ব্যবসা বাণিজ্যে সফলতা এগুলো পাবেন, আর্থিক উন্নতিও কিন্তু প্রদান করবে। এবং যেহেতু যাদের কৃত্তিকা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন। রোহিণী নক্ষত্রটি রহন বপন থেকে রোহিণী নক্ষত্রের নামকরণ করা হয়েছে। যে সব কাজের দায়িত্ব নেয় যতটা সম্ভব নিষ্ঠার সাথে তা কিন্তু সুসম্পন্ন করতে এরা সচেষ্ট হন এবং বর্তমানে ব্যবসায় কিন্তু আয় অতি অবশ্যই রোহিণী নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তাদের বাড়বেই এবং লাভজনক ব্যবসায় উন্নতির কিন্তু ঘটবে এবং গৃহ ও পরিবারে আনন্দ এবং প্রেমে কিন্তু সতর্কতা ভাবে চললে কিন্তু ভালো, চঞ্চলতা অস্থিরতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এই মাসের ক্ষেত্রে। মৃগশিরা নক্ষত্র এখানে 6 ডিগ্রি 40 পর্যন্ত রয়েছে। মৃগশিরা নক্ষত্র থেকে যেটা বোঝা যায় যে মৃগশিরস কথা থেকেই মৃগশিরা নক্ষত্রটি এসেছে, অর্থাৎ হরিণের গুণাবলী আপনাদের মধ্যে থাকবেই এবং দেখবেন জাতক বিশেষ করে চঞ্চলতা, অস্থিরতা এবং কল্পনা প্রবণ কিন্তু হবেন। বর্তমানে একটু দুশ্চিন্তা কিছু না কিছু মাতার জন্য বিশেষ করে আপনাদের মধ্যে এসে যাবে। তবে 14 সেপ্টেম্বরের পর থেকে কাজকর্মে অগ্রগতি, লাভজনক ব্যবসায় আনন্দ এবং ঠিক খুব সুখের সময় কিন্তু এই 14/9-এর পরে অনেকটাই নিয়ে আসবে। আর্থিক উন্নতি এবং ভাগ্য সহায় কিন্তু হবে এবং কর্মলাভের যোগের পরিবর্তন অনেকের ক্ষেত্রে ঘটবে। কর্মলাভের জায়গাটাও কিন্তু এনে দেওয়ার সম্ভাবনা কিন্তু দেবে যাদের মৃগশিরা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন। দেখুন, এই যে ভাদ্র মাস, ভাদ্র মাসে সাধারণত সিংহ রাশিকে নির্দেশ করে এবং আর আশ্বিন মাস হচ্ছে কন্যা রাশিকে নির্দেশ করে। তাহলে সিংহ রাশির অধিপতি গ্রহ রবি এবং আশ্বিন মাসের অধিপতি গ্রহ বা কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ। এই রবি এবং বুধ এই মাসের ক্ষেত্রে আপনাদের কিন্তু শুভ ফল প্রদান করবে। বুধ এমনিতেই আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, যেহেতু বুধ শুভকারক গ্রহ সেই কারণে রবি বুধ এমনিতেই বুধায়িত যোগ সৃষ্টি করছে যে আপনাদের ঠিক চতুর্থ ভাবে এবং রবি নিজের গৃহে, বুধ এখানে বন্ধু গৃহে অবস্থান, কেতুযুক্ত অবস্থান রয়েছে। জন্মকালীন যাদের কেতু শুভ বলবান থাকলে এই যে সংযোগে অনেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট বা কর্মলাভের যোগগুলো আনার সম্ভাবনা এবং জন্মকালীন রবিও শুভ বলবান থাকলে এখানে 16ই সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করবে, তারপরে 17ই সেপ্টেম্বর গমন করবে ঠিক রবি কন্যা রাশিতে পঞ্চম ভাবে। তাহলে এখানে রবি যদি শুভ বলবান থাকলে চতুর্থভাবে থাকার জন্য এটা গৃহ, পরিবার, আত্মীয় পরিজন এবং সম্পত্তি এবং পড়াশোনা, এগুলো হচ্ছে রবির দ্বারাই কিন্তু, বা এখানে রবি বুধের যে বুধায়িত্ব যুগে কিন্তু শুভ ফলগুলো কিন্তু আনবেই। এবং আত্মীয় সমাগম ঘটার সম্ভাবনা, আর্থিক লাভ ঘটবে এবং সম্পত্তি লাভ কিন্তু ঘটায় রবি নিজের গৃহে, এবং সুখ শান্তি বিশেষ করে বুদ্ধিমান করাবে। এই সময় যেহেতু বুধায়িত্ব যোগে সাধারণত সরকারি কোনো সংস্থার মধ্যে যুক্ত করায় বা সরকারি সংস্থা থেকে কোনো না কোনো লাভ ঘটায়, এইগুলো কিন্তু ঘটায় এবং কৌশলী করে এবং খ্যাতিমান করে এই যে রবি বুধের সংযোগে, এবং সুখী শিক্ষাক্ষেত্রে শুভ ফল কিন্তু প্রদান কিন্তু করেই, এবং সরকারি ক্ষেত্র থেকে সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন বা সরকারি চাকরি লাভের সম্ভাবনাও কিন্তু এই মাসের ক্ষেত্রে আপনাদের অনেকের ক্ষেত্রে কিন্তু রয়েছে। এইটুকু আপনাদের বলতে পারি, কারণ এমনিতেই প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে সফলতা বা প্রতিযোগিতামূলক পরীক্ষা এই মাসের ক্ষেত্রে রয়েছে। অনেকের ক্ষেত্রে যাদের জন্মকালীন গ্রহগুলোকে শুভ বলবান থাকলে তবেই কিন্তু দেবে, কারণ এখানে যেটা আমরা গোচর ফলে যে জায়গায় অবস্থান করছে সেই অনুযায়ী আপনাদের ফলটা বলে থাকি। এখানে বুধও কিন্তু জন্ম এখানে দুটো জায়গায় পাস করবে, বুধও এখানে অবস্থান করছে। বুধও জন্মকালীন শুভ বলবান থাকলে, বুধ হচ্ছে এমনিতেই আপনাদের অর্থপতি গ্রহ এবং পঞ্চমপতি শুভকারক গ্রহ, সেই কারণে আপনাদের ক্ষেত্রে বুধায়িত যোগের কারণে এখানে বন্ধু গৃহে এবং নিজের গৃহে দুটো জায়গা দিয়েই কিন্তু রবিও পাস করবে, বুধও কিন্তু পাস করবে। এবং সবথেকে বিশেষ করে এই সময়ের যে বুধায়িত যোগটি সবথেকে মূল্যবান বলতে পারেন, বা সফলতার জায়গাটা অনেকের ক্ষেত্রে আনার সম্ভাবনাও কিন্তু দেবে এই মাসের ক্ষেত্রে। দেখুন রবি বুধ বুধায়িত যোগ সৃষ্টি করে এবং এই যে ভাদ্র এবং আশ্বিন মাস রবি বুধের দ্বারাই নিয়ন্ত্রিত। অনেকের ক্ষেত্রে এই সময় দেখবেন পরীক্ষাগুলো চলছে অনেকের ক্ষেত্রে, সেই পরীক্ষাগুলোতে যাদের শুভ বলবান থাকলে এই মাসে কিন্তু রোল একটা করাবেই এবং সফলতা কিন্তু আনবেই, এইটুকু বলতে পারি। এখানে দেখবেন পারিবারিক জীবনে আনন্দ, স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা, আয় যে কোনোভাবেই বাড়াবে। যারা লগ্নিমূলক কাজ কারবারের সঙ্গে যুক্ত রয়েছেন বিশেষ করে তাদের সফলতা, কাজকর্মের উন্নতি, ফাটকায় লাভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে সফলতা, এগুলো সাধারণত এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা এগুলো কিন্তু আনবে, বা সরকারি সংস্থায় কোনো কর্মলাভের যোগও এগুলো কিন্তু ঘটাতে পারে রবি বুধ। এবং রবি বুধ জন্মকালীন শুভ বলবান, এটা কিন্তু মাথায় রাখবেন, বলবান না থাকলে তারা কিন্তু সেই মতো কিন্তু জায়গাটা পাবে না। তবে এখানে আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতিও কিন্তু শনিদেব, যে ভাগ্যপতি এবং কর্মপতি শনিদেব লাভভাবে অবস্থান করলেও বক্রতার মাধ্যমে কিন্তু অবস্থান করছে। এই যে লাভভাবে বক্রতার মধ্যে অবস্থান, অনেকের ক্ষেত্রে দেখবেন কারো না কারো সাহায্য লাভ কিন্তু ঘটিয়ে থাকে এই শনিদেব, এই লাভভাবে থাকার জন্য। বা বিশেষ করে দেখবেন বক্রতা থাকার জন্য অন্যায় পথে অর্থাৎ লটারি, ফাটকা, শেয়ার এখান থেকেও কিন্তু অনেকের অর্থ ঘটায় এবং বক্রতার কারণে এই জায়গা থেকেও এখানে দৃষ্টি দিচ্ছে আপনাদের রাশি বা এই জায়গায়। যার জন্মকালীন বক্রতার মাধ্যমে থাকলে তাদের ক্ষেত্রে কিছু না কিছু বাধা সৃষ্টি করতে পারে, না হলে বাধা বিপত্তি আনতে পারে। না হলেও আপনাদের ক্ষেত্রে অনেকেরই কর্মপতি, ভাগ্যপতি এবং কর্মপতি লাভস্থানে বক্রতার মাধ্যমে থাকলেও নিজের নক্ষত্র এখন বর্তমানে রয়েছে, সেই নবম দশম একাদশ ভাবের নির্দেশক হয়ে বসে রয়েছে। সেই কারণে যে শনিদেব যে আপনাদের ক্ষেত্রে সফলতা আনতে পারবে না তা নয়, সফলতা কিন্তু আনবেই। সবথেকে বিশেষ করে বৃহস্পতিও দেখুন আপনাদের দ্বিতীয়ভাবে অর্থের জায়গায় এখন বর্তমানে অবস্থান করছে। তাহলে বৃহস্পতি এমনি নৈসর্গিক শুভকারক গ্রহ, নিজের নক্ষত্রে, তাহলে সে পাওয়ারফুল হয়ে রয়েছে এবং আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি হলো অনেকের ক্ষেত্রে হঠাৎ করে আজকে এই কর্মের জায়গাটাকেও অনেকের ক্ষেত্রে আনতে পারে, কারণ এখানে কর্ম ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি থাকছে, দ্বিতীয় ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং রাহুও বর্তমানে দশম ভাবে কর্মস্থানে থাকলেও সেও কিন্তু যে ঘটাতে পারে না, জন্মকালীন যার শুভ থাকলে রাহুর দশা অন্তর্দশা চললে এই সময় যোগাযোগ কিন্তু ঘটাতে পারে এবং বাইরের দিকে চাকরির জায়গা অনেকে ঘোরাঘুরির কাজকর্ম এইগুলোতে করাবার জায়গা রাহু কিন্তু নিয়ে আসতে পারে। তবে রাহু বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট কিন্তু এই মাসের ক্ষেত্রে আনতে পারে। রবি বুধ আনার ঘটনা ঘোরাবার সম্ভাবনা রয়েছে এবং সবথেকে বিশেষ করে দেখবেন যাদের জন্মকালীন দেখবেন বৃহস্পতি যদি এই মিথুন রাশিতে আপনাদের যার যার জন্মকালীন মিথুন রাশিতে রয়েছে এবং যার তুলা রাশিতে জন্মগ্রহণ অবস্থায় যাদের রয়েছে বা জন্মকালীন অবস্থায় যাদের ঠিক দশমভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে, তাদের ক্ষেত্রে এই সময় কর্মলাভ ঘটাবেই যদি জন্মকালীন বৃহস্পতি শুভ এবং বলবান থাকে এবং তার ক্ষেত্রে পজিটিভ রেজাল্টগুলো আনবে। শনিদেব কিন্তু এই যে আউটার প্ল্যানেট হচ্ছে মঙ্গল, বৃহস্পতি এবং শনি, এদের ক্ষমতা বেশি এবং বিশেষ করে শনিদেব বক্রতার মাধ্যমে যখন এরা বক্রতা আরম্ভ করলে শনি বৃহস্পতি দীর্ঘদিন বক্রতার মাধ্যমে চলে, তাহলে এইখানে বক্রতা আরম্ভ করছে লাভ ভাবে, তাহলে যে অনেকের ক্ষেত্রে যে পুরো মাত্রায় যে লাভ এনে দিচ্ছে তা কিন্তু নয়, অনেকের ক্ষেত্রে বাধা বিপত্তি বাধা বিঘ্ন এগুলো কিন্তু ঘটাচ্ছেই। কারণ যে আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ হলেও যেহেতু বক্রতার মাধ্যমে রয়েছে এবং আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টিটাও কিন্তু রয়েছে। এই যে যার জন্মকালীন যদি আপনার বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ঠিক যদি শনিদেব এই জায়গায় অবস্থান করে নিজের রাশিতে অর্থাৎ বৃষরাশিতে বা কন্যা রাশিতে বা ধনু রাশিতে যাদের অবস্থান করছে বা মীন রাশিতে যাদের অবস্থান করছে তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু ভালো যাচ্ছে না, তারা কিন্তু মিলিয়ে দেখবেন। বিশেষ করে তারা কিন্তু বাধা বিপত্তি বিশেষ করে পাচ্ছে, এইটুকু আপনাদের বলতে পারি। বা দেখবেন লাস্ট মুহূর্তে ফিনিশিংটা ঠিকমতো আসছে না, বা বাধা বিপত্তি এগুলো কিন্তু দেবেই। মঙ্গলও কিন্তু বিশেষ করে আপনাদের পঞ্চমভাবে থাকলেও এখানে আপনাদের সপ্তমপতি গ্রহ, সেও কিন্তু আপনাদের ভাগ্যভাবের উপরে দৃষ্টি রাখছে। দ্বাদশপতি হলেও আপনাদের ভাগ্যভাবের উপর, তবে মঙ্গল এবং বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ না হলেও, যেহেতু নৈসর্গিক যেহেতু অশুভকারক গ্রহ মঙ্গল, এখানে ভাগ্যভাবের উপরে দৃষ্টি থাকছে। যে যাদের জন্মকালীন শুভ বলবান থাকলে ভাগ্যের উন্নতি ঘটাবার সম্ভাবনা কিন্তু মঙ্গলও কিন্তু এই 13-14 তারিখের পর থেকেও কিন্তু নিয়ে আসতে পারে। তবে বিশেষ করে যার জন্মকালীন রবি এবং বুধ এই মাসের ক্ষেত্রে শুভ বলবান থাকলে অতি অবশ্যই তারা কিন্তু লাভবান হবেন এবং কর্মলাভের যোগ এবং সরকারি সংস্থা থেকে যে কোনো আপনারা পেতে পারেন বা সাহায্য পেতে পারেন, বা সরকারি কর্মলাভের যোগটাও কিন্তু এই সময় কিন্তু এনে দিতে পারে। আমি আর দীর্ঘায়িত করার আগে শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, এটি আমি বারবার বলে থাকি। কারণ এই যে মঙ্গল, বৃহস্পতি এবং শনি, এরা আউটার প্ল্যানেট, এদের ফলদান করার ক্ষমতা ভালো এবং এরা বিশেষ করে পূর্বজন্মের কর্মফল প্রদান করে থাকে। এই যে অনেকে অনেক কথা বলে, দেখবেন কোটিপতি হয়ে যাবেন এই রাশির ক্ষেত্রে অমুক পমুক অনেক কিছু বলে, আমি তাদের কোনো এ করতে চাচ্ছি না। সবথেকে বিশেষ করে দশা অন্তর্দশা যেটা আমাদের পাস করবে সেটা হচ্ছে পূর্বজন্মের কর্মফল অনুযায়ী আমরা দশা অন্তর্দশা কিন্তু লাভ করে থাকি। কারণ যে মুহূর্তে কোনো জাতক জন্মগ্রহণ করে সেই মুহূর্তে ভগবান এই পৃথিবীর আলো পাওয়ার সঙ্গে সঙ্গে সেই মুহূর্তে একটি নক্ষত্র চলে, সেই নক্ষত্রের অধিপতি গ্রহ থেকেই দশা অন্তর্দশা শুরু হয়। সেই দশা অন্তর্দশা অনুযায়ী আমরা ফলটা কিন্তু পেয়ে থাকি। এই ভালো মন্দ ফল দশা অন্তর্দশার মাধ্যমে আমরা পাই, কারণ আপনার গ্রহটি শুভ বলবান থাকলে তবেই কিন্তু তাই সেই জাতকের ক্ষেত্রে, কারণ বৃষরাশির জাতক জাতিকা বহু রয়েছে, কোটি কোটি লোক রয়েছে, কিন্তু সবাই কি একই রকম ফল পেতে বাধ্য? কখনোই না একই রকম ফল পাবে। যে যার পূর্বজন্মের কর্মফল সেই অনুযায়ী তার জন্মছক প্রস্তুত হয় এবং সেই অনুযায়ী তার দশা অন্তর্দশা আপনারা পান। সেই দশা অন্তর্দশা অনুযায়ী শুভ এবং অশুভ ফলগুলো কিন্তু বর্তায়। এই যে যার জন্মকালীন যদি এখন বর্তমানে রবি এবং বুধ এই মাসের ক্ষেত্রে রোল করছে, এদের ক্ষেত্রে জন্মকালীন যদি শুভ বলবান থাকলে বুধ এমনিতে আপনাদের শুভকারক গ্রহ, বুধের মিত্র হচ্ছে আপনার রবি, এখানে সংযোগে অনেকের ক্ষেত্রে এই মাসে কর্মলাভ আনার সম্ভাবনা দিতে পারে, এইটুকু বলতে পারি। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।